আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে কচুর মুহি নিয়ে আইছে। কচুর মুহি দিয়ে আজকে আমি ডাল রান্না করব। এখন আমি চুলায় ফেরাইলাম, কড়াইতে পানি নিছি, আর এখানে আমি কচুর মুহি নিছি। কচুর মুহি গুনে সিদ্ধ করে নিব। এখন চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বহাই দিব কচুর মুহি সিদ্ধ করবেন নাকি। কচুর মুহি সিদ্ধ হইল না নাই দেখি আমি।
অনেকে না ওরা পানি কমেছে নাকি?
না সিদ্ধ অনেক না, পানি কম নাই, ঘুরতে দেখে কচুর মুহি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই দেখ কি সুন্দর ফাইডা ফাইডা গেছে সিদ্ধ ঠেলা। নামে নিয়ে এখন আমি বাঁচবো। মুহি গুনা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি সিলাই নিব। মুহি গুনা আমি সিলাই নিছি কি সুন্দর করে, এই দেখো। কোনো এখন আমি হাত দিয়ে ছিটকে নিব। মুহি গুনা আমি ছিটকে নেওয়া হয়েছে। এখন আমি ডালের পানি গরম দিব। এই যে কড়াইতে ডালের পানি নিছি, এখন আমি চুলাই দিব। ডাল রানবার নিগে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়ার পাতা এনে সব রেডি করে থুয়ে দিছি। এখন আমি দিয়ে দিব ডালের পানির মধ্যে। কাঁচামরিচ কেটে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন চেঁচা, ধনিয়ার পাতা, হলুদ, লবণ। পানিটা বলক উঠলে মুহি ছিটকে থুচি দিয়ে দিব পানির মধ্যে।
পানির বলক উঠছে, এখন আমি মুহি দিয়ে দিব ডাল রান্না করবেন নাকি। বলক উঠছে, ডাল ঘুটনি দিব। কচুর মুহির ডাল আজকে। ডাল ঘুটনি দেওয়া হয়েছে, এখন আমি মশলা দিয়ে দিব।
মহির ডাল রান্না দেখেন কষ্ট আছে, 3-4 বার মশলা দেয় দর দরা ডাল একবার।
জিরার ফাঁকি, রাঁধুনি হস, ধনিয়ার গুঁড়া, গরম মশলা। এখন আমি মশলা দেওয়া শেষ, এখন আমি 4-5 মিনিট ঢেকে রাখবো। ডাল রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কি সুন্দর ডাল হয়েছে।
তো প্রিয় দর্শক, রান্না বান্না শেষ। আজকে হলো আবেদার একটা ফেভারিট মানে রান্না, ধরেন যে কচুর মুহির ডাল আবেদা অনেক পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। এনে ধরেন যে সবসময় থাকে না, বছরে একবার থাকে। তো টাইম আইলে আপনারা খাইবেন। তো আপনাকে খাই এখন টেস্ট করে বলি কেমন স্বাদ হয়েছে। বিসমিল্লাহ। কচুর মুহির ডাল একদম অনেক সুন্দর হয়েছে। আর আপনার যে ধনিয়া দিছে, ধনিয়ার বাসনা আর স্বাদ লাগে। এই মুহির ডাল গেল বছর খাইছিলাম, গেল বছর, আর আজকে প্রথম, এক বছর পরে। আসলে স্বাদ আছে।
আর রান্নাটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু এই মুহির ডাল খাইবার চাইলে আপনার পাওয়াটাই টান। কচু গাছ বিছানা নাকবো, কোদাল দিয়ে কুবে কুবে উঠান নাকবো, তারপরে দেখা নাকবো মুহি হয়েছে না নাই। মাসকালার ডালের থেকে মুসুরি ডাল থেকে মুহির ডাল স্বাদ লাগে। আমি তো একবারই ডাল দিছিলাম খাই, দর দর হয়েছে। খালি মুখে ও ডাল খেলে ভালো লাগে। এক কথায় বলতে পারি সেই স্বাদ, আর কোনো কথা নাই।
তো বন্ধুরা, আজকের ডালটা অনেক সুন্দর হয়েছে, খাই আর টেস্ট পাইলাম, স্বাদ হয়েছে। তো আপনারা চাইলে বাড়িতে রান্না করে খাইতে পারেন, খুবই ভালো লাগলো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।